তুষবার ফোনের টর্চ বন্ধ হওয়ার সাথে সাথে আমাদের ফোনও বন্ধ হয়ে গেল। কারো ফোনেই যেন অন হচ্ছে না। বুঝতে পেরেছি আমাদের সবার ফোনের চার্জ একসাথেই শেষ হয়েছে। অনেকটা সময় পার হয়েছে, এ সময় ফোনের চার্জ থাকবে না, এটাই স্বাভাবিক। আমার গা হাত পা কাঁপতে লাগলো। মনে হচ্ছে কোনো ভূতের অন্ধকার গলিতে আমরা আটকে আছি। তুষবা আমাদের উদ্দেশ্য করে বলল, অন্ধকার পথে হাঁটা ছাড়া কোনো উপায় নেই। আমরা একে অপরের কাঁধে হাত ধরে ধরে লাইন করব। সবার প্রথমে আমি, মাঝখানে আপনারা দুজন, সবার শেষে সাবিরা। এভাবে লাইন করে আমরা এগুতে থাকব। আমার এ পথে অন্ধকারেও হেঁটে অভ্যাস আছে, সাবিরারও অভ্যাস আছে। আপনাদের দুজনের সমস্যা হতে পারে, তাই মাঝখানে রাখলাম। আর আরেকটা কথা, অনেক কিছুর আওয়াজ কানে আসতে পারে। যেহেতু গহীন জঙ্গল, সেহেতু জানোয়ারের হাঁক ডাক বেশি, ভয় পাবেন না আপনারা। তুষবার কথা মতো আমরা কাঁধে হাত রেখে সারিবদ্ধ হয়ে লাইনে দাঁড়িয়ে হাঁটছি। হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে, তবুও হাঁটতে হচ্ছে। এমন ভয়ঙ্কর অস্বস্তিকর ট্রিপ আমার জীবনে এই প্রথম। নির্ঝরে জোড়াজুড়িতে এসেছি। মাঝে মাঝে মনে হচ্ছে কোনো শয়তান আমাদের বশ করছে। বেশ মাতাল মাতাল লাগছে। হঠাৎ মনে হলো কেউ আমার নিতম্বে সূচের মতো কিছু একটা দিয়ে গুঁতা দিয়েছে। আমি একটু চেঁচিয়ে উঠলাম। সাবিরা আমাকে বলে উঠল, কি হয়েছে ভাবি, আপনার শরীর ঠিক তো? কষ্ট কি বেশি হচ্ছে? নির্ঝর আর তুষবাও একই সাথে জিজ্ঞেস করে উঠল, কি হয়েছে? আমি কিছুটা চেপে গেলাম বিষয়টা, স্বাভাবিক গলায় বললাম, মনে হলো কিছু একটা পায়ে লেগেছে, তেমন কিছু না। তবে আর কত পথ বাকি? তুষবা দম ছেড়ে জবাব দিল, এই তো আর বেশি সময় না, 10 মিনিটের মতো লাগবে। আমার কাছে 10 মিনিট সময়ও অনেক বেশি লাগছে। মনে হচ্ছে এই সময়টা এত আসতে যাচ্ছে কেন? মাতাল মাতাল লাগছে, অসাড় লাগছে। হাঁটতে হাঁটতে কখন যে মাটিতে লুটিয়ে পড়লাম খেয়াল নেই। যখন জ্ঞান ফিরে তখন চারদিকে আলো ফুটেছে। আমি বাঁশের মাচায় শুয়ে আছি। মাটি থেকে একটু উঁচুতে বাঁশের মাচা করে দুটো ঘর করা, এর সামনে বারান্দার মতো করে খোলা জায়গা। এখানে আমাকে শুয়ে রাখা হয়েছে। আমার জ্ঞান ফিরতেই নির্ঝর বলে উঠল, তোমার শরীর কি ঠিক হয়েছে? অন্ধকারে তোমাকে তিনজন মানুষ কোনো রকম কোলে করে এখানে নিয়ে এসেছি। এতক্ষণ তুমি ঘুমাচ্ছিলে, ডাক দিলে সাড়া দিচ্ছিলে, কিন্তু চোখ খুলে উঠছিলে না। তুমি ঘুমের ঔষধ বা কিছু খেয়েছো? মাথা ব্যথার জন্য খেতেও পারো।
আমি হালকা গলায় বললাম, আমাকে আগে একটু পানি দাও। তুষবার ভাই মান্দি আমাকে একটা বিশেষ পাত্রে পানি এনে দিল। পাত্রটা দেখতে অনেকটা নৌকার মতো। পাত্রটা কাঠ দিয়ে বানানো। আমি পানিটা খেয়ে একটু নিঃশ্বাস নিয়ে উত্তর দিলাম, কিছুই খাইনি, হয়তো শরীর দুর্বল তাই। এখন একটু ভালো লাগছে। আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কিছু খেতে চাই। সাবিরা আমার কথা শোনার সাথে সাথে আমার জন্য একটা বিশেষ রকমের শুটকি ভর্তা, পাহাড়ি মুরগি দিয়ে ভাত নিয়ে আসলো। তাদের রান্নায় কোনো ধরনের মশলা নেই, তবে আমি খেয়ে এটা বুঝেছি ভীষণ ঝাল। ভাতটা খাওয়ার পর আমার শরীরে একটু শক্তি পেতে লাগলো। চারপাশে তাকিয়ে আমার মনটা এবার জুড়িয়ে গেল। মনে হলো আমি এই জায়গায় এসে ভুল করিনি। এত নিরিবিলি সুশীতল বাতাস আমাকে যেন মুগ্ধ করছে। এবার অনেকটা ভালো লাগছে আমার। তুষবা আর সাবিরার প্রতি যে সন্দেহটা ছিল সেটাও কেটে গেছে কিছুটা। আমি চারপাশ তাকিয়ে দেখতে লাগলাম। সাবিরা আমার কাঁধে হাত দিয়ে বলল, ভাবি, আপনার তো অনেক কিছু নিয়ে নেগেটিভিটি ছিল মনে, সেটা কি এখন কেটেছে? আমাদের সংস্কৃতি ভিন্ন, তবে আমরা মানুষ, আমাদের মানবিকতা আছে। আমাদের আতিরের মানুষের আপ্যায়ন আপনি কোনো দিন ভুলবেন না। আমরা অতিথি আপ্যায়নে সেরা। আমরা মহসিয়া দেবীর পূজারী। আমাদের দেবীর কুটুম বাড়িও আতির। তাই আতিরের মানুষ কুটুমদের অনেক যত্ন করে। আপনি আতিরকে আজীবন মনে রাখবেন। আমরা কারো ক্ষতি করি না, বরং সবার মঙ্গল হয় এমন কাজ করি। আমি সাবিরাকে হালকা জড়িয়ে ধরে বললাম, আমার এরকম দ্বিধাদ্বন্দ্বের জন্য আমি দুঃখিত। তুষবা তার মা বাবার সাথে আমাদের পরিচয় করিয়ে দিল। যদিও তাদের কথা আমরা বুঝি না, তবুও হাসি মুখ দেখে বুঝেছিলাম আমরা আসাতে তারা খুশি। আমি কিছুটা উঠে ফ্রেশ হয়ে নিলাম। ওদের একটা বদ্ধ জায়গায় আমাকে একটা মটকায় করে পানি আর মগ দিল গোসল করার জন্য। আমি সেখানে গেলাম ফ্রেশ হতে, কিন্তু আমার বারবার মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে। বদ্ধ জায়গাটা নারকেল পাতা দিয়ে বেতের মতো করে বুনে তৈরি করা হয়েছে। আমি সেটার ফাঁক দিয়ে বারবার তাকিয়ে খেয়াল করছিলাম কে লক্ষ্য করছে, কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমি তাড়াহুড়ো করে গোসল সেরে কাপড় পাল্টানোর সময় লক্ষ্য করলাম কেউ একজন পাশ থেকে সরে গেল। আমি এবার ফাঁকা দিয়ে তাকিয়ে লক্ষ্য করলাম একটা মেয়ে হেঁটে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম এটা সাবিরা। আমার মাথায় এবার প্রশ্ন জাগতে শুরু করলো, সাবিরা এখানে কি করছিল? লুকিয়ে লুকিয়ে সে কি দেখছিল?
আমার ভেতরে থাকা সন্দেহ যেন আরও ঝেঁকে বসল। আমি কাপড় পাল্টিয়ে তাড়াহুড়ো করে বের হলাম। তুষবাদের ঘরের সামনে এসে লক্ষ্য করলাম সাবিরা মাচায় বসে আছে। সে আমার সাথে এমন ভাব করছে যেন সে এতক্ষণ এখানেই বসেছিল। বিষয়টি বুঝতে পেরেও আমি চুপ থাকলাম। এত সহজে এখানে কাউকে বিশ্বাস করা যাবে না, এতে আমার বিপদই চলে আসতে পারে। তবে সন্দেহটাও প্রকাশ করা যাবে না। সাবিরাকে চোখে চোখে রাখতে হবে। সে সময়ের পর থেকে সাবিরা শুধু আমার আশেপাশে থাকে। যত্নের নাম করে সে যে আমার বিষয়ে বেশি কৌতূহল দেখাচ্ছে এটা বোঝা যাচ্ছে। আমি বিষয়টিতে বিরক্ত হলেও নিজেকে সংযত করলাম। সারাদিন আমরা চারজন আশেপাশে ঘুরলাম। বেশ মনোরম পরিবেশ, এ সৌন্দর্যতায় যে কেউ মুগ্ধ হবে। তবে আমি যে পথ দিয়ে যাচ্ছিলাম, সাবিরা বারবার নির্ঝরকে আমার কাছ থেকে সরিয়ে আমার সাথে হাঁটছিল। আমি স্পষ্ট নির্ঝর আর সাবিরার মধ্যে কিছু কানেক্ট করতে পারছিলাম, তবে সেটা কি বুঝতে পারছিলাম না। সারাদিন ঘুরে আমরা যখন ঘরে আসি তখন তুষবা আমাদের জন্য খাবার নিয়ে আসে। আমাদের সামনে থরে থরে সাজানো হয় তাদের ঐতিহ্যবাহী খাবারগুলো। তুষবা আমাদের জানায় এখানে যা আছে আমাদের জন্য হালাল। সে আসার আগে মুসলিমদের জন্য হালাল কোনটা জেনেই এসেছে, তাই যে ঐতিহ্যবাহী খাবারগুলো আমাদের জন্য হালাল সেটাই রান্না করা হয়েছে। খাবারগুলো দিয়ে তুষবা, নির্ঝর আর আমাকে বলল আমরা যেন নিজ হাতে নিয়ে খাই। তারাও আমাদের সাথে বসলো। আমরা খাওয়া শুরু করলাম। প্রতিটা খাবার অনেক সুস্বাদু ছিল। নির্ঝর পাহাড়ি মুরগির রানের পিসটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খাও, এ তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। আমার পাতে রানের পিসটা দেওয়ার সাথে সাথে সাবিরা সেটা আমার পাত থেকে নিয়ে বলল, ভাবি, এটার থেকে এ পুঁটি মাছের মাচাটা অনেক মজা, এটা খেয়ে দেখেন। তার এমন আচরণে আমরা তিনজনেই বেশ হতবাক। আর আমি এটা বুঝতে পারছিলাম সাবিরা আর নির্ঝরের মাঝে কিছু চলছে যেটা এতদিন আমার চোখ আড়াল করে গেছে। আর এই বিষয়টি আরও বেশি পরিষ্কার হয়েছিল পরের দিনের একটা অদ্ভুত ঘটনায়।